সব জল্পনার অবসান। এবছর অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বভারতীর ঐতিহ্যবাহী পৌষ মেলা। মেলায় সব রকম প্রশাসনিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে জেলা ও রাজ্য প্রশাসন। সোমবার শান্তিনিকেতনের সেন্ট্রাল লাইব্রেরি কনফারেন্স হলে বিশ্বভারতীর সঙ্গে জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ বৈঠকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বিশ্বভারতীর আহ্বানে এদিন গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ জেলার গুরুত্বপূর্ণ পদাধিকারীরা। এছাড়াও বিশ্বভারতীর তরফে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন, ভারপ্রাপ্ত কর্মসচিব অশোক মাহাতো, শান্তিনিকেতনের ট্রাস্টের সম্পাদক অনিল কোনার সহ অন্যান্যরা। এদিন বৈঠকের শেষে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, প্রশাসনিক স্তরে সব রকম সহযোগিতার আশ্বাস বিশ্বভারতীকে দেওয়া হয়েছে। ঐতিহ্যের সঙ্গে আপোষ করা হবে না, কোনো সহযোগিতা করতে জেলা প্রশাসন প্রস্তুত, এমনটাই জানিয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ। এদিন বৈঠক শেষে বিশ্বভারতীর উপাচার্য সহ কাজল শেখ মেলার মাঠ প্রদর্শন করেন। দ্রুত মাঠ পরিষ্কার করে স্টল বন্টনের জন্য কাজ শুরু হবে বলে বিশ্বভারতীর কর্মী পরিষদ জানিয়েছেন। প্রসঙ্গত, এবছর অনলাইনের মাধ্যমে স্টল বুক হবে বিশ্বভারতী নিশ্চিত করেছে। কবে থেকে স্টল বন্টন প্রক্রিয়া শুরু হবে তা কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গিয়েছে। বোলপুর থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
যা আবেদন রাখা হয়েছে, যেসব বিষয় নিয়ে সহযোগিতা করার প্রয়োজন আছে, বীরভূম জেলা পরিষদ, বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলার কাজটা সম্পন্ন করব সুষ্ঠুভাবে। দেখুন, মেলার মাঠটা বিশ্বভারতীর, একথা সত্য, কিন্তু রাজ্য সরকার সব দিক দিয়ে সহযোগিতা না করলে মেলাটা কোনোভাবেই সাকসেসফুল হবে না। রাজ্য সরকার সহযোগিতা বলতে পুলিশ রাজ্য সরকারের, প্রশাসন রাজ্য সরকারের, জল রাজ্য সরকারের, মিউনিসিপ্যালিটি থেকে যে পরিষেবা দেওয়া হয় সেটাও রাজ্য সরকারের। স্বভাবতই আমরা বা আমাদের কাছে আবেদন রেখেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ বা ট্রাস্ট, আমরা সব দিক থেকেই সহযোগিতা করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবো, কারণ এটা আমাদের ঐতিহ্য। বিশ্বভারতী বা পৌষ মেলা শুধু বাংলার নয়, ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মানুষ তাকিয়ে থাকে এই পৌষ মেলার দিকে। বিগত দিনে বিশ্বভারতী কর্তৃপক্ষের একটা অংশের জন্যই এই মেলাটা বন্ধ ছিল। গত বছর আপনারা জানেন, বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা পরিষদের পক্ষ থেকে বোলপুর মিউনিসিপ্যালিটি আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলাটা করেছিলাম, সাকসেসফুল হয়েছি। সেই পথেই হয়তো বিশ্বভারতী আগাচ্ছে, আগানো উচিত। আমরা সব দিক দিয়ে বিশ্বভারতীকে হেল্প করবো, সহযোগিতা করবো।
আমরা যেখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, পৌরসভা, আমরা সবাই মিলেই একমত হয়েছি। বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে পৌষ মেলা মাঠে, এবং তার সঙ্গে সঙ্গে পৌষ উৎসব, দুটোকেই সাকসেস করতে হবে। এবং আগের চেয়েও ভালো করতে হবে। তাই ওনারাও বলেছেন, নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন, আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং বলেছি কোনো অসুবিধা নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার যেন কোনো ক্ষতি না হয়, বাইরের দিকটা আমরা দেখে নেব।
এবছর কদিনের মেলা হচ্ছে?
এবছর আমরা 6 দিনের মেলা হবে, আর তোলার জন্য দুদিন সময়।
সাথে থাকে তাহলেই এই পৌষ মেলা করা সম্ভব। তবে এটা বলতে পারি, ওনারা সব কিছুতে ইতিবাচক আমাদের ইঙ্গিত দিয়েছেন এবং সব রকম সহযোগিতা ওনারা করবেন। আর আশা করি আমরা এই পৌষ মেলা সবাই মিলেই আপনাদের নিয়েও আর কি পৌষ মেলাটা সুষ্ঠুভাবে করতে পারব।
দাঁড়িয়ে।